আল্লাহ পাক বাদ দিয়ে কারো বড়ত্বের ঘোষণা দিতে আমরা রাজি না। জীবনে তাকবীর যদি দিয়ে থাকেন বলবেন আল্লাহু আকবার। এই কথা বলেন না কেন? এই কথার সাথে একমত নেই আপনি? এটা যদি কেউ দ্বিমত করে ওর জানাজার নামাজ দরকার নেই, কারণ আমি জানাজার নামাজ পড়াবো কি দিয়ে? আল্লাহু আকবার না, ও এইটাই মানে না। এই শব্দের ভেতরে সূক্ষ্ম দুইটা জিনিস আছে। প্রথম, আল্লাহু আকবার র নেই, আল্লাহু আকবারু আছে। আকবার শব্দটাকে ভেঙে আমি যত টুকরা টুকরা করতে পেরেছি, আমি কয়েকটা জিনিসের ভেতর থেকে পেয়েছি। এক নম্বরে সূরা বাকারা দুই নাম্বার পারার চার নাম্বার পৃষ্ঠা তিন নাম্বার লাইনে এই আয়াতে আছে ব্যাখ্যায় দেওয়া, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সব ক্ষমতার উৎসকে আরো জোরে। এখানে কত মানুষ আমরা বসে আছি আমার আশপাশ দিয়ে, এই যে এ মানুষের এখনো পর্যন্ত বিশ্বাস এইটা যে ক্ষমতায় বসাতে পারে জনগণ না, এটা আল্লাহু আকবারের সাথে মেলে না, এর সাথে সাংঘর্ষিক। ক্ষমতায় বসাতে পারে শুধু আল্লাহ। এক কথা বলে না কেন? আপনি আল্লাহু আকবার বলে নামাজ পড়বেন, এর বাস্তবে নিয়ে যাবেন না। আপনার ওই সেজদা নেওয়ার জন্য কি আল্লাহ বসে আছে? আল্লাহ দেখতে চায় আপনি আল্লাহু আকবার ঠিক রাখেন কিনা। কি জুলুমটা করলেন, তখন আপনার গণতন্ত্র উদ্ধার হয়নি, এখন আসতেছে নতুন করে। আমার মনে হয় এই ফাঁদে যদি কেউ পা দেয়, ওহুদের ময়দানের মতো বিপর্যয় পড়বে। ওহুদের ময়দানের কথা কানে আছে যারা কে না জানে, প্রথম দিকে তো বিজয় এরকম এই চব্বিশ সালের আগস্টের পাঁচ তারিখের মতো হয়ে গিয়েছিল। যখন আমরা দেখলাম যে না, কিছু সাহাবা একরাম গনিমতের মাল কুড়াতে ব্যস্ত হয়ে গেছে, নবীজির ওই কথাকে ওভারটেক করে, তখনই তারা বিপদে পড়িস। এমন বিপদে শেষ পর্যন্ত কিছু মানুষের জীবন পর্যন্ত দেওয়া লেগেছিল। যারা পালিয়ে গেছে ওরা কিন্তু বসে নেই। কয়েকদিন পর পরেই দেখবেন এই ছাত্রলীগের যে সাবেক সভাপতি সাদ্দাম, এখন তার ছাত্রলীগ নেই, নিষিদ্ধ দল একটা, কথা বলছে না কেন? পুলিশের আইসি ঘোষণা দিয়েছে নিষিদ্ধ দল তো নিষিদ্ধই, অন্যান্য সংগঠন যেমন নিষিদ্ধ, যারা এই যে হিজবুত তাওহীদ, হিজবুত তাহরির, is যাই বলেন, এগুলোর কাজকর্ম দেখলে যেমন জনগণ ধরিয়ে দেয় পুলিশে নিয়ে, যে মামলার ধারা আছে তাদেরকে আটক করে রাখে। বাংলাদেশে যদি কেউ ছাত্রলীগ পরিচয় দেয় তারও কিন্তু ওই মামলা হবে।
যেন বড় আশা নিয়ে এবং দরদ নিয়ে বলছি, আমরা যারা আছি এই দেশে এখন ওই চোদ্দ দল বাদ দিয়ে সবাই আমরা মজলুম। কি কথা বলে না কেন? চোদ্দ দল বাদ দিয়ে সবাই আমরা মজলুম, সে যেভাবেই হোক, কেউ ডাইরেক্ট কেউ ইনডাইরেক্ট। গত পরশু দিন আমি জামালপুরে ছিলাম, আমার ডক্টর আ বাবা সাইফুল ইসলাম সিদ্দিকী আমার বিশ্ববিদ্যালয়ের স্যার, মানে আমার আগে কথা বলার সময় বলছিলেন, ভাইরা আমার, বোনেরা আমার, আমির হামজা তিন বছর জেলখানায় ছিল আর আমরা সাড়ে পনেরো বছর বাইরের জেলখানায় ছিলাম। জিনিস তো একই, শুধু আমি আটক অবস্থায় ছিলাম, আপনার ছাড়া ছিলেন, কিন্তু সবই ছিলাম জেলে, শুধু চোদ্দ দল বাদ দিয়ে। এই কথা বলছেন না কেন? ওরা ছিল জান্নাতে, আর ওদের গৃহপালিত যে দল ছিল তারাও প্রায় জান্নাতে ছিল, মাঝে মাঝে একটু আহ ও করত। এখন তারা ফুসে উঠতেছে, ভণ্ডামি করার জায়গা পাও না। এজন্য আহ্বান জানাবো, এই চোদ্দ দল বাদ দিয়ে বাকি আমরা যা আছি এই দেশে সব যেহেতু মজলুম, আর এ দেশটা এখন উহুদের ময়দানের মতো কায়েম হয়ে গেছে, বিজয় এসেছে, এটা টিকিয়ে রাখার জন্য নবীর ওই কথাকে অক্ষরে অক্ষরে পালন করা লাগবে, সিমেন্টেড হয়ে যাওয়া লাগবে মায়ের সন্তানের মতো। অন্তত মজলুম যারা সব এখন এক। যদি আবার আপনি দুনিয়ার কোন স্বার্থের দিকে মুখ ফিরান, দেখবেন বিপর্যয় চলে এসেছে। আর এই যে সুযোগ আল্লাহ করে দিয়েছেন, এইটা যদি একবার হাত ছাড়া করে ফেলেন, অন্তত একশো বছরের ভেতরে আপনি এ দেশকে পিছিয়ে ফেলবেন। আমার এখানে মূল শিক্ষা দেওয়ার বিষয় ছিল এইটা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি মুসলমান হননি, কিন্তু বাক্য বলতে গিয়ে আল্লাহর নাম বললেন কয়বার? আরো জোরে। আপনার কি হয়েছে? আপনি তো মুসলমান দাবি করেন, বাবা মা মুসলমান, আপনি আল্লাহু আকবারের শব্দ বলতে চান না কোন কারণে? এটা তো আমি নিজে বানাই, সূরা বানি ইসরাইলের শেষ শব্দ এটা, ওয়াকাব্বিরুহু তাকবীর। তোমরা যদি তাকবীর দাও ভগবানের নামে দিবা, কার নামে? ওয়াকাব্বিরুহু তাকবীর, বলেন আল্লাহু আকবার। নবীজি কম্বল গায়ে দিয়ে শোয়া ছিলেন, নবীজিকে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কম্বলওয়ালা, ওম দাঁড়িয়ে যান, ফানজির, মানুষদেরকে সতর্ক করেন। নবীজি বললেন, আমি কাকে দিয়ে সতর্ক আরম্ভ করব? বিশ্বনবীকে আল্লাহ কোরআনে কারিমে আয়াত দিয়ে জানিয়েছিলেন, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন। হে নবী, আপনার সতর্ক করা লাগবে নিজের নিকট আত্মীয় স্বজন দিয়ে।
এবার আল্লাহ তাকে ডাক দিয়েছিলেন, যখন আপনার নিকট আত্মীয় স্বজনকে সতর্ক করবেন আপনি রব্বাকা ফাকাব্বির, আপনি রবের নামে তাকবীর দেবেন। কার নামে? ও বাংলার মুসলমানের রেকর্ড হচ্ছে শুধু এই গাইবান্ধা সুন্দরগঞ্জ এটা নিয়েই, এটা এখন লাইভ চলছে, তামাম দুনিয়ার মুসলমানরা দেখতেছে। আমি বাইরের দেশগুলোতে গিয়ে দেখেছি, আমাদের এই অনুষ্ঠানগুলো যখন লাইভ হয় ওইগুলো ওই দেশের ভাষায় রূপান্তরিত হয়ে ওরা ইংরেজিতে, কেউ উর্দুতে, কেউ হিন্দিতে দেখতেছে। আমরা যেমন বাংলায় কথা বললে বুঝি, ওরা ওই ভাষায় রূপান্তর করে শুনতে পাচ্ছে। একশত পঁচাত্তর কোটি মুসলমান এখন আমার সামনে, তামাম দুনিয়া মিলে দুইশো সাতান্নটা রাষ্ট্রে কম বেশি যেখানে মুসলমান আছে, একশত পঁচাত্তর কোটি সামনে নিয়ে আমি আহ্বান জানাচ্ছি, আল্লাহ পাক বাদ দিয়ে কারো বড়ত্বের ঘোষণা দিতে আমরা রাজি না। জীবনে তাকবীর যদি দিয়ে থাকেন বলবেন আল্লাহু আকবার। এই কথা বলেন না কেন? এ কথার সাথে একমত নেই আপনি? এটা যদি কেউ দ্বিমত করে ওর জানাজার নামাজ দরকার নেই, কারণ আমি জানাজার নামাজ পড়াবো কি দিয়ে? আল্লাহু আকবার না, ও এইটাই মানে না। এই শব্দের ভেতরে সূক্ষ্ম দুইটা জিনিস আছে। প্রথম আল্লাহু আকবার র নেই, আল্লাহু আকবারু আছে। আকবার শব্দটাকে ভেঙে আমি যত টুকরা টুকরা করতে পেরেছি, আমি কয়েকটা জিনিসের ভেতর থেকে পেয়েছি। এক নম্বরে সূরা বাকারা, দুই নাম্বার পারার চার নাম্বার পৃষ্ঠা তিন নাম্বার লাইনে এই আয়াতে আছে ব্যাখ্যায় দেওয়া, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সব ক্ষমতার উৎসকে আরো জোরে। এখানে কত মানুষ আমরা বসে আছি আমার আশপাশ দিয়ে, এই যে এ মানুষের এখনো পর্যন্ত বিশ্বাস এইটা যে ক্ষমতায় বসাতে পারে জনগণ, না, এটা আল্লাহু আকবারের সাথে মেলে না, এর সাথে সাংঘর্ষিক। ক্ষমতায় বসাতে পারে শুধু আল্লাহ। এক কথা বলে না কেন? আপনি আল্লাহু আকবার বলে নামাজ পড়বেন, এর বাস্তবে নিয়ে যাবেন না। আপনার ওই সেজদা নেওয়ার জন্য কি আল্লাহ বসে আছে? আল্লাহ দেখতে চায় আপনি আল্লাহু আকবার ঠিক রাখেন কিনা। সুতরাং যারা এই বিশ্বাসে এখনো আছেন ক্ষমতার উৎস জনগণ, আপনি কিন্তু বাস্তবিক অর্থে মুশরিক। কারণ আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। আর শিরিক যারা করে তারা মুশরিক। নেন আমার ভুল ধরেন, আমি যে পর্যন্ত বললাম এ পর্যন্ত ভুল ধরেন তো দেখি। ভুল যদি ধরতে না পারেন আমাকে এই মুহূর্তে মেনে নেওয়া লাগবে। আপনি নিজেও কোরআন হাদিস চিন্তা ভাবনা করে পড়বেন না, কেউ বললে আপনি মানবেনও না। কি হয়েছেন কি আপনি?
বলেন কি হয়েছে আপনি? আপনি জাহান্নামে যাবেন আর আপনাকে আমি যেতে দেবো মানে? আপনি আমার ভাই, ছয়টা হক আছে আপনার উপর আমার। আপনি জাহান্নামে যেতে চাইলেও আমি দিতে চাই না। দরকার হয় পা ধরে ঠ্যাং ধরে যেভাবে হোক আমি আটকাবো আমার সাধ্য মতো। আমি কোরআনের চোখ হাদিসের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি, এই যে কোরআন হাতে নিয়ে বলছি, এদেশে বহু মানুষ এই শিরিক করার কারণে জাহান্নামে চলে যাচ্ছে। এটা তার চিন্তা, বিশ্বাস, আকীদার শিরিক। যারা বলে ক্ষমতার উৎস জনগণ, মুশরিক, হ্যাঁ কথা বলছেন না কেন? এই চিন্তা ভাবনা আপনাকে এখনো পাল্টাতে হবে। আপনাকে আমি লেখাপড়া করার জন্য তথ্য দিচ্ছি। সূরা এটা নাহালের ভেতরে আছে, চোদ্দ নাম্বার পারা, নয় নাম্বার পৃষ্ঠা, তেরো নাম্বার লাইনে আছে, বারো নাম্বার লাইনে আছে, বত্রিশ নাম্বার আয়াত। আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। আমি যত তাফসীর পড়েছি বাংলাদেশে এই আয়াতের উপরে, তাইয়্যিবিন এটা মানে খালি পোশাকের পবিত্র না। কে যেন এই পোশাকটা আমারে দিল, দেখতে তো ভালোই লাগছে। শুধুমাত্র এই পোশাকের পবিত্রতা না, শুধু দেহের পবিত্রতা না, তাইয়্যিবিন এই শব্দে মুফাসসিরিন ইকরাম প্রায় আঠাশটা অর্থ দিয়েছেন। আপনার পোশাক আশাক তো পবিত্র লাগবেই, দেহ পবিত্র লাগবে, চিন্তা চেতনা বিশ্বাস আকীদা এইগুলো পবিত্র করা লাগবে। আজ এই দেশে কিছু আলেম আছে খালি আকীদার ভুল ধরে, ওর নিজের আকীদা যে অপবিত্র ওইদিকে ওর খেয়াল নেই। কথা বলেন না কেন?